যুগনায়ক স্বামী বিবেকানন্দ নামে এখনও আপামর ভারতবাসীর মাথা শ্রদ্ধায় নত হয়। পরাধীন ভারতবর্ষের প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতবর্ষের হৃদয়ে স্বাধীনতার সলতে পাকানোর কাজ করেছেন স্বামী বিবেকানন্দ। পরবর্তীকালে স্বামী বিবেকানন্দের মানসপুত্র নেতাজি সুভাষচন্দ্র বসু সেই সলতেতে আগুন দিয়েছিলেন। এরকমই এক মহানায়কের আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা এবং তার শুভ উন্মোচন হয়ে গেল বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের ধুলাই রামকুমার মৃন্ময়ী বিদ্যামণি বিদ্যালয়ে। মহামানবের আবক্ষ মূর্তি উন্মোচন করেন স্বামী যোগেশ্বরানন্দজি মহারাজ। এছাড়া উপস্থিত ছিলেন এসআই বিশ্বনাথ রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল বন্দ্যোপাধ্যায়, ধুলাই রামকুমার মৃন্ময়ী বিদ্যামণি বিদ্যালয়ের টিচার ইনচার্জ প্রসেনজিৎ দে সহ অন্যান্য বিশিষ্টজনেরা, বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রী সহ অনেকেই। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানের মাঝেই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। সাথে সাথে বিভিন্ন মেধার ছাত্রছাত্রীর পুরস্কার দেওয়া হয়।
আজকে একটি মূর্তি উন্মোচন করা হয়েছে স্বামী বিবেকানন্দ। এই মূর্তিটি দান করেছেন বিদ্যালয়ের প্রাক্তন সহশিক্ষক শ্রী সুপ্রিয় লাহিড়ী মহাশয়।
এই মূর্তি উন্মোচন কেন্দ্র করে কি অনুষ্ঠান রাখা হয়েছে?
আজকে প্রধান অনুষ্ঠান বলতে আমরা পেয়েছিলাম প্রধান অতিথি হিসাবে জয়রামবাটির শ্রী স্বামী যোগেশ্বরানন্দজি মহারাজকে, তিনি হচ্ছেন সহ সম্পাদক জয়রামবাটি মাতৃ মন্দিরের। এবং পেয়েছিলাম আইসি সোনামুখী, পেয়েছি পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী কুশল ব্যানার্জি মহাশয়কে, পেয়েছি আমাদের এসআই স্যার বিশ্বনাথ রায় মহাশয়, আমরা পেয়েছি আমাদের বিশিষ্ট সাহিত্যিক যুব একাডেমি পুরস্কার পাওয়া আমিরুদ্দিনকে। আমাদের বিদ্যালয়ে আজকে এসে উপস্থিত হয়েছেন 2023-এর শিক্ষারত্ন পাওয়া শ্রী আনন্দময় ঘোষ মহাশয় এসেছেন। বিশিষ্ট বরিষ্ঠ নাগরিকরা, অভিভাবক অভিভাবিকা, বিশিষ্ট মানুষেরা আজ বিদ্যালয়ে এসে উপস্থিত হয়েছেন। আমরা খুব গর্বিত এর জন্য, এরকম মানুষদেরকে আমরা বিদ্যালয়ে উপস্থিত করতে পেরে।
তো এই অনুষ্ঠান শুরু করার আগে একটা স্টুডেন্টদেরকে নিয়ে মিছিল করা হয়েছে।
হ্যাঁ, প্রসেশন করা হয়েছে। সেই প্রসেশন করে আমরা বাজনা সহ, ব্যান্ড বাজনা সহ আমরা অতিথিদেরকে বরণ করে মঞ্চে তুলেছি। এর জন্য ধুলাই রামকুমার মৃন্ময়ী বিদ্যা মন্দির খুবই কৃতজ্ঞ যে এই সমস্ত মানুষদেরকে আজকে আমরা মঞ্চে উপস্থিত করতে পেরেছি।
আমরা স্কুল কত বছরের পুরনো?
আমাদের বিদ্যালয় 1948 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই 2 বছর আগে আমাদের 75 ইয়ার্স আমরা পালন করেছি খুব ধুমধামের সাথে।
আচ্ছা, এই মূর্তি উন্মোচন কে কেন্দ্র করে আমার স্কুলের ছাত্রছাত্রীদেরকে কি বলবেন?
হ্যাঁ, ছাত্রছাত্রীদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তারা খুব সুন্দরভাবে সহযোগিতা করেছে, খুব সুন্দরভাবে তারা শুনেছে প্রত্যেকটা বক্তব্য। তারা মানে নিয়ম শৃঙ্খলা, ডিসিপ্লিন এটা পরিচয় দিয়েছে। তাদেরকে অনেক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
এই মূর্তি থেকে কি ছাত্ররা কিছু শিক্ষা পাবে?
অবশ্যই তাদের শিক্ষা দেওয়ার জন্য এই মূর্তিগুলো আমরা বিদ্যালয়ে বসিয়েছি, যাতে ওনাদের আদর্শ, ওনাদের দ্বারা ওনারা আমাদের ছাত্ররা মানে প্রভাবিত হতে পারে, মানুষের কাজে লাগতে পারে, মানব সেবায় লাগতে পারে, ভারতবর্ষের যে কোনো ধরনের বিপদে তারা যেন আসতে পারে। স্বামী বিবেকানন্দ যেটা আশা করেছিলেন, পরাধীন ভারতবর্ষ থেকে স্বাধীন ভারতবর্ষে ওনার আদর্শ ছিল, ওনার মানে আশা ছিল, সে আশা যে ভারতবর্ষে পূরণ হয়েছে এবং একই সাথে ছাত্রছাত্রীরাও যেন আগামী দিনে ভারতবর্ষের যে কোনো ধরনের বিপদে একসাথে তারা লড়াই করতে পারে।
আমার নাম?
আমার নাম প্রসেনজিৎ দে, আমি হচ্ছি ভারপ্রাপ্ত শিক্ষক, ধুলাই রামকুমার মৃন্ময়ী বিদ্যা মন্দির।
বাঁকুড়া থেকে অনিস রায়ের রিপোর্ট, Paschimbanga_Sambad। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।